হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা one X bet, Melbet, master agent এবং সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে একদম সঠিক ওয়েই দেখাবো কিভাবে মাস্টার এজেন্ট এবং সাব এজেন্ট নিতে হয়, ঠিক আছে? তো অনেকেই অনেকের ভিডিও দেখে মাস্টার এজেন্ট সাব এজেন্ট নেওয়ার জন্য টাকা পয়সা দিয়ে ধরা খাইছেন, অনেকের কাছ থেকে স্ক্যামের শিকার হয়েছেন। তাদের জন্যই মূলত এইভাবে ভিডিও দেওয়া ইউটিউবে। যদিও আমরা ইউটিউবে এইভাবে ভিডিও পাবলিশ করি না, এগুলা অনেক সিক্রেট বিষয়, তবুও আপনাদের জন্য ভিডিওগুলা দেওয়া আর কি। তো যারা মাস্টার এজেন্ট নেবেন, যদি নিজে নিজেই পারেন তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম ইউজার নেম এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা মাস্টার এজেন্টটা কমপ্লিট করতে পারবেন। তার জন্য আমাকে একটা টাকাও দিতে হবে না, আপনারা নিজে নিজেরাই সব কিছু করবেন। আমি শুধু জাস্ট আপনাদেরকে দেখায় দিব কিভাবে আপনারা কাজগুলো করবেন। হ্যাঁ, আর যারা যারা সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান, আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো সাব আছে, হ্যাঁ, এখান থেকে মাসে ভালো একটা প্রফিট আর্ন করতেছে। আপনারা চাইলে আমার কাছ থেকে ওয়ান এক্স বেট মেলবেটের সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। তো যারা যারা আমার কাছ থেকে one X bet Melbet sub agent নিয়ে কাজ করতে চান তারা আমার কাছ থেকে শুধু মুভ ক্যাশ এবং মেলবেটের জন্য টিম ক্যাশ পাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই লগ ইন করে, এটা হলো ওয়ান এক্স বেটের মুভ ক্যাশ, সরি একটু লোড নিচ্ছে এই তো। এটা হলো মুভ ক্যাশের ইন্টারফেস ওয়ান এক্স বেটের। এখান থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন, এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর মেলবেটের যদি টিম ক্যাশটা একটু দেখাই, এটা হলো টিম ক্যাশ। এই তো দুইটার ইন্টারফেসই একদম সেমই, শুধু জাস্ট একটু আর আর কি ব্যতিক্রম, দুইটার অপশান একদম সেম, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন, এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। এই হলো আপনার মুভ ক্যাশ এবং টিম ক্যাশের অপশান, ঠিক আছে। তো এই এই দুইটা অ্যাপস পাবেন আপনারা যারা সাব এজেন্ট নিয়ে কাজ করবেন। আর এই দুইটা আপনার অ্যাপস নিতে হলে আমার কাছ থেকে আমার কাছে আগে একটা টাকাও দিতে হবে না আপনাদের। আপনারা শুধু আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার ভোটার আইডি কার্ডের এই পাশ ও পাশ এবং আপনার আপনি সহ একটা সেলফি আমাকে দিবেন, আমি আপনার মুভ ক্যাশটা রেডি করে আমি আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার ফোনে লগ ইন করায় তারপরে আমি আপনার কাছ থেকে পেমেন্টটা নিব। আপনার পেমেন্টটা আমি আপনার মুভ ক্যাশে লোড করে দেবো, ঠিক আছে? তো এটার জন্য আপনাদেরকে আগে একটা টাকাও অগ্রিম পেমেন্ট দিতে হবে না, ঠিক আছে? আর যারা মাস্টার এজেন্ট নেবেন তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রাম ইউজার নেম দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে তারপরে আপনারা আমার মাধ্যমে মাস্টার এজেন্টটা কমপ্লিট করতে পারবেন। আপনারা একশো ডলারেই মাস্টার এজেন্ট কমপ্লিট করতে পারবেন। আর আমি ভিডিওটা বড় হবে দেখে আমি কিভাবে আপনার মাস্টার এজেন্টটা নিতে হয় সেই ওয়েগুলো দেখাচ্ছি না, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে কিভাবে কি করতে হয় আমি সব কিছু দেখাই দেবো, ঠিক আছে? আপনারা যারা মাস্টার এজেন্ট নেবেন তারা এই যে এরকম একটা রেডি কমিউনিকেশন অ্যাপস পাবেন। আমি যদি একটু দেখাই, এগুলো যদিও সিক্রেট বিষয়, এগুলো দেখানো ঠিক না, তারপরে আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা রেডি অ্যাপসটা পাবেন আর মুভ ক্যাশ আর মুভ ক্যাশটা পাবেন, ঠিক আছে? ম্যানেজমেন্টটা আপনারা প্রথমেই পাবেন না, আপনাদেরকে কিছুদিন কাজ করতে হবে। আমি যদি ম্যানেজমেন্টটা একটু দেখাই লগ ইন করে, আমি লগ ইন করেই রাখছি, আপনাদেরকে শুধু জাস্ট একটু দেখাই। অনেকেই বিশ্বাস করতে চায় না যে আমরা আসলে মাস্টার এজেন্ট কিনা। এই যে হলো আমার ওয়েব ম্যানেজমেন্ট। তো আমি যদি একটু দেখাই আমাদের কতগুলো সাব এখানে কাজ করে, আপনারা একটু দেখবেন আসলে আমরা মাস্টার এজেন্ট কি না, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে আমার সাব, আলহামদুলিল্লাহ অনেক সাব আছে আমার, তারা কাজ করতেছে এখানে, ঠিক আছে? এগুলো আমার সাব। আমি যদি একটু দেখাই আর কি, আবার এই অ্যাপসটা আপনারা প্রথমেই পাবেন না, আপনাদেরকে কিছুদিন কাজ করতে হবে। কাজ করার পরে আপনারা আপনাদেরকে তারপরে কোম্পানি এটা দিয়ে দিবে, আপনারা বলার পরে এটা দিয়ে দিবে, ঠিক আছে? ফার্স্ট টাইমে আপনাদেরকে দিবে না কোম্পানি, আপনাদেরকে ফার্স্ট টাইমে দিবে না। এগুলো আমার সাব, আলহামদুলিল্লাহ অনেকগুলাই সাব আমার সাথে কাজ করে, তারা অনেকেই মাসে একটা ভালো প্রফিট আর্ন করে। তো আপনিও চাইলে এখান থেকে মাসে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। সব কিছু আপনার নিজের মধ্যে, ঠিক আছে? আপনি যত প্লেয়ার কালেক্ট করতে পারবেন তত আপনি এখান থেকে কমিশন আনতে পারবেন, ঠিক আছে? কোম্পানি আপনাকে প্লেয়ার দিবে না, ঠিক আছে? আপনারা নিজের নিজের প্লেয়ার নিজেই খুঁজে নিতে হবে এখান থেকে, এখানে আপনার কোম্পানি কখনো প্লেয়ার দেবে না। আর আপনারা যারা মাস্টার এজেন্ট নেবেন তারা আমি একটু দেখাই আর কি, শুধু জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদেরকে সব কিছু প্রসেস দেখাবো। আপনারা ওয়ান এক্স বেট বলেন আর malbet বলেন, আপনারা এখানে লিখে সার্চ করবেন। ওয়ান এক্স বেট হলে one X bet shop dot com লিখে সার্চ করবেন, আর malbet হলে malbet এজেন্টস লিখে সার্চ করলেই আপনারা ওয়েবসাইটে আসবেন আর কি। তো আমি ওয়ান এক্স বেটটা দিয়েই একটু দেখাই আর কি। তো এখানে যাওয়ার পরে আমি যে ফার্স্ট যেই লিঙ্কটা আছে এখানে ক্লিক করবেন আপনারা, নিচেরটা ক্লিক করবেন না, ওটা একটা স্ক্যামের লিঙ্ক আর কি। তো এই যে এই এরকম একটা ইন্টারফেসে আসবেন আপনারা। আসার পরে এই যে বিকাম অ্যান এজেন্ট এখানে ক্লিক করে দিবেন একটা। দেওয়ার পরে এখানে কান্ট্রির জায়গায় আপনারা আপনার নিজের কান্ট্রি বাংলাদেশটা সিলেক্ট করবেন। করার পরে এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনাদের ভোটার আইডি কার্ডে যেই নামটা দেওয়া আছে সেম টু সেম নাম এখানে দিবেন। ইমেল অ্যাড্রেসের জায়গায় একটা ফ্রেশ ইমেল দিবেন, ওই ইমেলের আন্ডারে যেই নাম্বারটা দিবেন সেই নাম্বারটা এখানে দিবেন, একদম ফ্রেশ একটা নাম্বার, যেই নাম্বার ওয়ান এক্স বেট এই সাইটে কখনো ইউজ হয়নি সেরকম একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, আমি সাজেস্ট করবো আর কি। এখানে আপনারা কন্ট্যাক্ট মেথডের জায়গায় টেলিগ্রামটা সিলেক্ট করবেন, করে তারপরে এখানে আপনি টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা একটা মেসেজ লিখবেন যে sir I need one X bet master agent, এতটুকু জাস্ট লিখে আপনারা সেন্ড করবেন। কারণ অনেকেই প্রতিনিয়ত এখান থেকে মেসেজ করতেছে, তারা বুঝে, তারা জানে যে আপনি কী জন্য অ্যাপ্লাই করছেন, তাদেরকে মেইল করছেন, তারা আপনাকে অটোমেটিকলি তিন থেকে চার দিনের মধ্যে একটা রিপ্লাই মেইল দিবে। আপনার টেলিগ্রাম ইউজার নেম যে দিবেন সেখান থেকে আপনাকে আপনার টেলিগ্রামে তারা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবে। সেখান থেকে আপনি তাদের সাথে কথাবার্তা বলে আপনাকে কখন কি করতে হবে তারাই সব কিছু বলবে। আমি যদি একটু দেখাই, এই যে এরকম একটা ইয়ে, এরকম একটা ম্যানেজার থাকবে আপনাদের, টেলিগ্রাম ম্যানেজার থাকবে, তিন থেকে চারজন ম্যানেজার থাকবে, তারা আপনার সাথে কমিউনিকেশন করবে, তারা আপনাদেরকে বুঝাই দিবে এখানে কত পার্সেন্ট কমিশন, ডিপোজিটে পাঁচ পার্সেন্ট, উইথড্রোতে টু পার্সেন্ট, টোটালে সাত পার্সেন্ট কমিশন আপনারা পাবেন। এইগুলোই আর কি আপনার আপনাদেরকে এইগুলো ফার্স্ট টাইমে বলবে। আপনাকে কত ডলার ডিপোজিট করতে হবে সেটা তারা বলে দিবে। তো এখন আপনি সর্বনিম্ন একশো ডলারেই মাস্টার এজেন্টটা কমপ্লিট করতে পারবেন। তো আমি আর নিচে যাব না, যেহেতু আমার পার্সোনাল ডাটা আছে, তো আমি সেগুলো দেখাবো না আপনাদেরকে। তো আপনারা যারা মাস্টার এজেন্ট অ্যাপ্লাই করবেন, আপনাদেরকে এরকম টেলিগ্রাম ম্যানেজার আপনাদেরকে কন্ট্যাক্ট করবে, তাদের তারাই আপনাকে সব কিছু একদম ক্লিয়ার করে বলে দিবে। আপনারা জাস্ট ইংলিশ না বুঝলে আপনারা গুগল ট্রান্সলেট করে এগুলো পড়ে আপনারা অ্যান্সারগুলো দিবেন। আশা করি আপনারা master agent hundred percent complete করতে পারবেন। তারপরেও যদি আপনাদের ঝামেলা হয় তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদেরকে মাস্টার এজেন্ট কমপ্লিট করায় দিব। এর জন্য আমি আপনাদের কাছ থেকে একটা টাকাও নেব না আর কি, ফ্রিতে এগুলা করায় দিব। কারণ এগুলা আপনার নিজে নিজেই ফ্রিতেই এগুলা নিজে নিজেই করতে পারবেন, ঠিক আছে? এগুলার জন্য আর কি কাউকে টাকা পয়সা দিয়ে এগুলা নেওয়ার কোনো দরকারই নাই। আর যারা এত ঝামেলার মধ্যে না যাইতে চান তারা আমার কাছ থেকে সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করবেন। আর আমরা একদম সততার সাথেই ব্যবসাগুলো করি, ঠিক আছে? বিশ্বাস একটা কথা আছে, বিশ্বাসে বিষ পান। তো আপনি আমাকে বিশ্বাস করলে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন, ঠিক আছে? আর যারা যাদের বিশ্বাস নাই, যাদের আস্থা নাই, তারা দয়া করে কন্ট্যাক্ট করবেন না আমার সাথে। আমি তো আপনাদের কাছ থেকে আগে কোনো টাকা পয়সা চাচ্ছি না যে আপনাদের আমাকে বিশ্বাস করতেই হবে, ঠিক আছে? এরকম কিছু একটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।